এরকম বরে বাজান পুরো এরকম পুরোটা খোলে, হাতে তালে ডালে এইরকম করে ডলে, কথা কয় না, কথা কয় না। ডলার পরে এরপরে বাজান কলকির মধ্যে ভরে, তারপরে কলকের গোড়া ধরে টায় দেয় টান। দয়াল লক্ষ্য রাখিস আমি হম অজ্ঞান হবো, ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা বসছে, এইরকম বাটপার আছে না নাই? তারপরে ভান্ডারি গজল গায়, বলবো কি একটু? বলে বাবা ভান্ডারি আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন, তার ভিতরে ভান্ডারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে ভান্ডারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি বাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল ভান্ডারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করছে মাস্টারি বাবা দয়াল ভান্ডারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। ওরিয়া তোমাদের তৈরি করেছি মাটির নির্যাস দিয়ে, আমাদের মাটি দিয়ে তৈরি করা হয় নাই, মাটির নির্যাস দিয়ে তৈরি করা হয়েছে। মাটি দিয়ে তৈরি করেছে একজন মানুষকে, সেইটা হলো বাবা আদম আলাইহিস সালাম। আর মা হাওয়া আলাইহিস সালামকে মাটি দিয়ে বাদন তৈরি করে নাই, মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে বুকের বাম পাশের বাঁকা হাড়ের দ্বারা। এই জন্যই রসুল বলেছে খুলিকাত মিন জিলাই, নারী জাতিকে তৈরি করা হয়েছে বাদান বাঁকা হাড়ের দ্বারা। ফাজেল ক্লাসের মধ্যে বাদান এই কথাটা আমরা দেখেছি, লেখা আছে খুলিকাত মিন জিলাই, নারী জাতিকে তৈরি করা হয়েছে বাঁকা হাড়ের দ্বারা। এর বাঁকার জাত দিনের মধ্যে 70 বার করে অন্যায় করবে, আর 70 বার তোমার বিবিকে ক্ষমা করে দিতে হবে, তারপরে তোমার জীবনে সুখ আর শান্তি আসতে পারে। চিল্লাইয়া কন মারহাবা। বাবা আদম আলাইহিস সালামকে তৈরি করা হয় আছে বাজার মাটির দ্বারাই, আমাদের তৈরি করা হয়েছে মাটির নির্যাস দ্বারা। কথা বুঝতেছেন না? আল্লাহ বলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইমিতুকুম সুম্মা ইহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার মানুষের আমি আল্লাহ আমার সাথে কুফরি করো না, আমার সাথে নাফরমানি করো না, ও বান্দা আমার সাথে কেমন করে তোমরা কুফরি করো। এ কথা কার?
অকুন্তুম আমওয়াতাং ফা আহিয়াকুম ফা আহিয়াকুম সুম্মা ইমিতুকুম, তোমরা ছিলে মৃত্যু, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফা আহিয়াকুম, তোমরা কোথায় ছিলে? তোমরা ছিলে আমের মধ্যে। এদিক তাকান, আমার কথা কি বুঝতেছে? তোমরা ছিলে আমের মধ্যে, জামের মধ্যে, লিচুর মধ্যে, এরপরে আনারসের মধ্যে, টমেটোর মধ্যে, নানান ধরনের খাদ্যের মধ্যে, চাউলের মধ্যে, ভাতের মধ্যে, মাছের মধ্যে, গোস্তর মধ্যে। ওইটা তোমার মা তোমার আব্বা খাইলো, ওখান থেকে আল্লাহ এক ফোঁটা পানি বাদান আপনার রক্ত হলো, রক্ত থেকে বাদান বিদ্যুৎ তৈরি হলো। কথা বুঝতেছেন না? এমন জিনিস দিয়ে আমরা তৈরি, যেই পানির দ্বারাই তৈরি, এই পানির কথা, এই কথাটা ছেলের সামনে কথা বলা যায় না, মেয়ের সামনে বাদান কথা বলা যায় না। এত ঘৃণিত পানি দিয়ে আমাদের তৈরি করেছে। দুধ নামে একটা পানি আছে, সেই পানিটা কেজি বাদান আপনার 50 টাকা, 60 টাকা, 70 টাকা কেজি। আর আমরা যেই পানিতে তৈরি, এই পানিটা এক পয়সা দিয়ে কেউ কিনবে না। যেরকম ঠিক কিনে। যে পানি ঘৃণিত পানি দিয়ে আমরা তৈরি, এত বাহাদুরি কে? হ্যাঁ, সেই পানির তৈরি হয়, এত বাহাদুরি দেখায় কেন? হ্যাং করেন গা, ট্যান করেন গা, হ্যাং মারবো, অক মারবো, অক ধরবো, এত পারছা তুমি, পারো তুমি কোথার থেকে? একটু পরে করি কালেকশন, আর কি আধা ঘন্টা সময় দিতে পারবেন? আলহামদুলিল্লাহ। নারায়ণ তাকবীর। আমাদের এলাকায় দুজনের ছেলে মারামারি করছে। একটা ছেলে মার খায় আর কানতে কানতে বাবার কাছে এসে বলে, আব্বা অমুকের ছেলে আমাকে মাইটা কিচ্ছু কয় নাই। ওর গোষ্ঠীর মধ্যে 50 খান 60 খান লাঠি আছে, চাস্তু যেটা তো ভাই দিয়া তখন ডাকতেছে, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, বেটার এত বড় সাহস আমার ছেলেকে মারে, ধর বেটা ধর। ওরা লাঠি সরকি অলঙ্গা নিয়ে আইগে যা দেখা যায় ও মুড়ো আলো 50-60 খান লাঠি, এরা হলো 8-10 খান, লাঠি ভালা দে আল্লাহ বিচার করি। যেই দুর্বল পাইছে, দুর্বল যদি হয়তো কি করতো, বাইরে শোয়াইতো, যেই দেখছে সাবাল তখন কা ফেলা দে, আল্লাহর উপরে নিয়ে আসতে, আল্লাহ তুই বিচার করিস, আল্লাহকে আমার ঠেকা পড়ছে। দুর্বল হলে বাইরে শোয়া ফালাইতে, আর এখন দেখছে তোমার সাথে সাবাল, তখন বলে আল্লাহ তুই বিচার করিস, আল্লাহকে আমার অত ঠেকা পড়ে নাই কে। কথা কর অবস্থা হয়েছে তাই। যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল গেছে তাহার মাথায়, বাংলাদেশে বসত করা দায়, হায় হায় বাংলাদেশে বসত করা দায়। টাকার জোরে আছে যাহার, লাঠির জোরে আছে যাহার, সেই গো দেশের নেতা হয়। তার লাঠির জোরে আছে যাহার, সেই গ্রামের প্রধান হয়, বাংলাদেশে বসত করা দায়। কি ও অত পারা ভালো না। আমরা যে মাটির যে পানির তৈরি, এত বাহাদুরি কেন? এই পানিটা রক্ত থেকে পানি হইল। মা বাবার মধুর মিলনের কারণে আমরা বাবার মস্তক থেকে মায়ের পেটে গেলাম। 40 দিন পর্যন্ত এই পানিতে বাজান রক্তর পরিণত হয়ে গেল। আরো 40 দিনের মধ্যে বাজান আপনার রক্ত পরিপূর্ণ হলো। আরো 40 দিন 120 দিনের মধ্যে বাজান আপনার ওই রক্তর দলা হয়ে গেল। এরপরে আমরা ছিলাম পানি, আমরা কি কিছু জানি? পানির মধ্যে সুন্দর করে নকশা কাটছে কে? পানির মধ্যে নকশা কেটে বানাইল মানুষের, সেই মানুষকে দিল কত বিবেক বুদ্ধি জ্ঞান। তুমি রহিম রহমান, তুমি রহিম রহমান, তুমি পানির মধ্যে নকশা কেটে বানাইয়াছে মানুষের, সেই মানুষকে দিছে কত বিবেক বুদ্ধি জ্ঞান। তুমি রহিম রহমান, তুমি রহিম রহমান। শোনেন, ওয়াজ খালি আপনারা বাড়া দিতেছে। 80 থেকে 85 বছর বয়স একজন বুড়ো মানুষ গোরস্থানের ওয়ালের সাথে এলান দিয়ে গান গাচ্ছে। রাত্রি পোহাইবার আগে বাগানে আসিও, আসল বিছাইয়া দিমুই আমার পাশে বসিও, গাইও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোর কর। আমি যাই দেখলাম চাচা এইভাবে গান গাচ্ছে। আবার একটা হাদিসের কথা মনে পড়ে গেল, হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসি ওয়া জাররাই ওয়া হিয়া ইল বাসরিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করে, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর একটা আয়াতের কথা মনে পড়ে গেল, আল্লাহ বললেন আল্লাযিনা লা ইয়াশহাদুনা জুর। জুর শব্দ তাফসীর করতে গিয়ে আমি এই জুর শব্দ তাফসীর বাদান চারটে আমি পেয়েছি। কেউ বলেছে মিথ্যা কথা তো দূরের কথা, মিথ্যা কথার মাহফিলেও অংশগ্রহণ করা যাবে না। জুর শব্দ তাফসীর করতে গিয়ে এই পৃথিবীর সবচাইতে বড় মুফাসসির হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, গান বাজনা তো দূরের কথা, গানের মাহফিলেও অংশগ্রহণ করা যাবে না। জুর শব্দ তাফসীর করতে গিয়ে এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, গান বাজনা হারাম, তবে আল্লাহ প্রশংসিত, রসুল প্রশংসিত ইসলামী কোন হাম আর নাচ গজল যদি গাওয়া যায় একবার নয় 200 কোটি বার যায়।
আল্লাহর ভাষায় বলে হাম, আর নবীর ভাষায় বলে বাজান নাত, উর্দু ফার্সি ভাষায় বলে বাজান গজল, বাংলা ভাষায় বলে বাজান গায়ান। কথা কি বুঝতেছেন? আমার ছোট ছেলে, আমি মাহফিল করে যাই এক রুমে শুয়ে আছি, ও আবার আর এক রুমে শুয়ে আছে। আমি যে বাসায় আছি রুমে আসে ও তা জানে না, ও মন আনন্দে গান গাচ্ছে। আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টে বছর ঘুরাইল কেন আমারে। নাউজুবিল্লাহ কন। আমি চিন্তা করলাম বেটা হওয়া বড় হয়ে গেছে, ওর সাথে মারামারি করা যাবে। ও যখন বললো আমার বড় ভাইয়ের শালি আবার নাম ছিল তার রানী, 3টে বছর ঘুরলো কেন আমারে, ওর সুর শেষ না হইতে হইতেই আমি উত্তর দিলাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। আর বেটা নাই, 3 দিন আর বেটা খুঁজে পাই না। ওকে হাত দিয়ে মারি নাই, আতুর দিয়ে পিটছি। কত কয় না। আমি চাচার কাছে যা বললাম, চাচা, ও তো গোরস্থানের ওয়ালের সাথে কি বলতেছে। আমি যা বললাম, চাচা এত সুন্দর গায়ান জানেন, আমারে বলে হুজুর আরো বারো গায়ান জানি। নাউজুবিল্লাহ একটু জোরে কর। চাচার সাথে কি আমার মারামারি করা লাগবে? এখন প্রতিবাদ তো আমার করতে হবে, ইমানের নৈতিক দায়িত্ব। এখন ও হাল্লিমুল কিতাবা আল হেকমা, অর্থাৎ আপনার একটা হেকমত অবলম্বন করো। সুবহানাল্লাহ একটু জোরে কর। তখন আমি যা বললাম, চাচা আমি একটা গান গাই, তা আমাকে কলে বলে হ্যাঁ তুমি হুজুর মানুষ গান গাও, তাও তো মারামারি করা যায় না। চাচাকে আমি যুক্তি দিয়ে ঠেকালাম, চাচা আপনার বয়স কত? কয় 80 থেকে 85 বছর বয়স। কম চাচা আপনার 80 থেকে 85 বছর বয়স, তারপরেও যদি আপনার মনে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, আর 20-25 বছর আগেকার ঘটনা, কথা বুঝতেছেন না। যখন যুক্তিতে ঠেকালাম, চাচা বললো ঠিক আছে বাতি যে তুমি বলো, আমি কিন্তু আবাদ, মানে আমি বলার পর উনি আবার পাল্টা জবাব দিবে। আমি তখন বললাম, চাচা এইটা বাদ দিয়ে যদি এইটা বলতেন আল্লাহ খুশি হইতো, রসুল আপনার আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমারে বলে তুমি বইলে ফেলো। আমি তখন বললাম, চাচা আপনি এইটা বলেন, রাত্রি পোহাইবার আগে, রাত্রি পোহাইবার আগে মসজিদেতে যাইও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন। ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ তো কোন। দেখলাম চাচা গান শোনার সাথে সাথে চোখ থেকে পানি বের হচ্ছে, দাড়ি বায়া বায়া টপ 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 করে বাদান পড়তেছে। আমি চাচাকে বললাম, আপনি কেন কান্দেন? ও চাচা কেন আপনি কান্দেন? চাচা বলে, বাতি যে রে জীবন ভরা লাইলি মজনু শিরি ফরহাদের প্রেমের গান গাইছি বেটা, কেউ কোনোদিন সুন্দর করে বুঝ দেয় না। ও বাতিজা তুমি সুন্দর করে বুঝ দিলে আমার অন্তর চোখ খুলে গেল। আজকে থেকে তওবা করলাম, জীবনে অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন।
ছাড়বো না। চিল্লাই এখন মারহাবা। আল্লাহ তারে হিদায়াত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না। আল্লাহ তারে গোমরা বানা, আমার মতো মৌলবীকে বাইটে খাওয়াইলে ওই লোকটা হেদায়েত নসিব হবে না। চিল্লাই এখন ঠিক কিনে? না না, খুব কি খারাপ লাগতেছে নাকি? আমাদের দেশে কোরআন হাদিসের কথা কত সুন্দর সুন্দর কথা কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। সাহাবীরা কত সুন্দর সুন্দর কথা বলছে, বলছে কিনা? আল্লাহ বলছে কিনা? রসুল বলছে কিনা? তা না বলে আল্লাহ রসুলের কথা বাদ দিয়ে থুয়ে সেই লালনের কথা কয়। লালন কয়, সে কি সামান্য সুরা, সে কি সামান্য সোরা দরবি কোনা কাঞ্চিতে, দরসোরা খাবার ঘরে পান পেতে। এই লালন আল্লাহকে চোর বলছে, মসজিদ গুনিকে কোলা কাঞ্চি বলে বাজা ঘোষণা দিছে। ওই লালনের সাথে যেই লালন আল্লাহকে চোর বলছে, মসজিদটাকে কোনা কাঞ্চি বলে ঘোষণা করছে, ওই লালনের সাথে আমাদের সম্পর্ক নাই। চিল্লে এখন ঠিক কিনে? সেই লালনের গান গা গা, লালনের কথা বলে বলে, লালনের চাইতে ভালো ভালো কথা আল্লাহ বলছে, রসুল বলছে, সাহাবীরা বলছে, তাদের কথা বাদ খেয়ে তো লালনের কথা বলে এই বাংলাদেশ থেকে টাকা কামাই করে নিয়ে যাচ্ছে। পাবনার মানুষ, সিরাজগঞ্জের মানুষ লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, তাও আল্লাহ চোর বলছে। এর চেয়ে ভালো ভাষায় আল্লাহ বলা যায় না? সেটা কিভাবে বলবো কি একটু? সে কি আমি বলছি লালনের সাথে প্রতিবাদ করতেছি, তুই ওইটা বাদ দিয়ে এইভাবে বলতে পারিস না, আল্লাহ চোর বলা লাগবে? আমি আবার লেখছি, সে কি সামান্য স্রষ্টা, সে কি অল্প ছোট স্রষ্টা, সে কি সামান্য স্রষ্টা, শুধু দরিবি মসজিদ গড়েতে, দর আল্লাহ এবাদতের ফান পেতে। তাহলে আমি কত শালীন ভাষা কথা বললাম, আর তুই আল্লাহ চোর বললি, এই জন্য তো তোর জন্মে ঠিক নেই। কে কথা ভাই, খারাপ লাগতেছে দাদা? না দাদা কোথায় ভালো লাগতেছে, মার হবাই জোরে কর। আর একটা কথা বলছে, বলবো কি? ওই স্বর্ণ দিলে হয় মুসলমান, কে কইছে? লালন কইছে। এইতে কয়া কয়া টাকা নিয়ে যায় পাবনা জেলা আর সিরাজগঞ্জ জেলার থেকে মানুষ এত পাগল হয়েছে। আমি জানি পাবনা জেলা আর সিরাজগঞ্জ জেলা আসলে এক জেলা। কয় জেলা? যখন বিদেশের থেকে বললো যে পাগলা গারদ দেওয়া হবে, কোথায় দিতে হবে? যে বাংলাদেশে। বাংলাদেশের কোন জায়গা পাগলা গারদ দিতে হবে? জানে যে সিরাজগঞ্জ আর পাবনা একসাথে আসিল, তখন বললে যে পাবনা সিরাজগঞ্জ দাও, কারণ এই এলাকা পাগল বেশি।
আমাদের পূর্বপুরুষ জ্ঞানী গুণী শিক্ষিত, তারা চিন্তা করলো ওদের জন্যে আজকে আমাদের বদনাম হলো, আমাদের পাগল বিলে বেশি। ঘরে ঘরে থেকে সব পাগল ধরে নিয়ে এসে পাগলা গারদে দিয়ে সব পাগল ভালো হয়ে গেছে। এখন যদি পাগলা গারদে যান, যা দেখবেন যে বাংলা সিরাজগঞ্জ আর পাবনার লোক নাইকেই, আপনার বরিশাল, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, সারা বাংলাদেশের আপনার আগল ছাগল পাগল সব পাবনা আসছে। পাবনার একটা পাগল নাইকে, আর নতুন পাগলের আমদানি হয়েছে এই পাবনা জেলা। একটা বারো প্রতিবাদ করে না যে আল্লাহ রসুল কত সুন্দর সুন্দর কথা বলছে, সাহাবীরা কথা বলছে, সেই কথা বাদ দিয়ে আমি লালনের গুণগান কেন গাবো? লালন আমার কে? লালন কোরআন হাদিসটা, কোরআন হাদিস হলো মান আলা আলাইহি ওয়া সাহাবি। সুবহানাল্লাহ, জোরে কর। সেই লালন বলছে সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি বিধান, ও থাকলে ওর সাথে আমার মারামারি হওয়া যেত। হ্যাঁ, ও বাইসে গেছে যে আমার সময় নাই, ওই না মারামারি কবে হয়ে যাইত। না না, আমার কথা কি বুঝতেছেন? তাহলে সুন্নতে যদি খাতনা দিয়ে যদি মুসলমান হয়, নারী জাতির কিভাবে তার কত নিকৃষ্ট কথা বলছে। এই তুই কোরআন হাদিস কি বুঝিস? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত যতগুলি নবী রাসূল আছে, কোন নবী রাসূল সুন্নতে খাতনা করে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই সুন্নতে খাতনা চালু হয়ে গেছে, তাহলে তারা মুসলমান না? এই জন্য আদম কোন জাত, হিন্দু কি মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান, ওর মা কয়টা আর বাপ কয়টা ও জানে না, কথা কয় না, কথা কয় না। খুব খারাপ লাগতেছে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি পছন্দ করি। আল্লাহ বলে, বন্ধুরে পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। সুবহানাল্লাহ, জোর কর। বান্দা যদি রক্ত দেয় আমি আল্লাহ বান্দার বন্ধু হব। সুবহানাল্লাহ বললেন না। মুসা নবী বলে, আল্লাহ কতটুক পর্যন্ত রক্ত যদি তোমার বান্দা দেয় আর তুমি তোমার বান্দার বন্ধু হইবে। আল্লাহ বলে, বন্ধু মুসা, মুসা নামে প্রাণী আছে, এই পানিটা যতটুকু রক্ত খায় তার চার ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয় আমি আল্লাহর বন্ধু হয়ে যাব। আচ্ছা, মশা কতখানি কয় কেজি রক্ত খায় একটা মশা? হাফ কেজি, এক কেজি, এক ফোঁটা রক্ত পেট ভরে খালিও মারা যায়। তারই চার ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায়, আল্লাহ রাস্তাতে যদি দেওয়া যায়, আল্লাহ ওই বান্দার বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহ রাস্তায় এক ফোঁটা রক্ত দিয়ে আল্লাহ আমাদের বন্ধু হোক, আমরা আল্লাহর বন্ধু হোক, এটা কি চাই? কারা কারা চাই আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, হাত টান টান করেন, দেখেন তো কি।